তোমার ছাতার মাথার প্র্যাঙ্ক তোমার কাছে রাখো।
এ কি ভাল লাগে তোমার? এত এত বেয়াদবি কেন?
যাও না, তোর ভালো লাগতেছে না, যাও তো।
হ্যাঁ? কি ভাল লাগতেছে না? আমার আগে চা চা বানাই দিবা, তারপর যাবা এখান থেকে। সারাদিন তো বসে শুয়ে খাও, তো ভালোটা আর কি লাগবে তোমার?
A few moments later.
এই তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি Ashis Roy, welcome to my channel Akr blog. তো আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি, ঠিক আছে গাইস। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো গাইস, ঠিক আছে। তো আজকে কি নিয়ে প্র্যাঙ্কটা হতে চলেছে গাইস, ঠিক আছে। তো মিষ্টি ওদিকে করতেছে কাজ, তো আমি আজকে মানে ও অনেকক্ষণ ধরেই কাজ করতেছে, ঠিক আছে, আর অনেকক্ষণ ধরে ডাকতেছিলাম, তো সে আসতেছিল না, ঠিক আছে। তো আজকে ওর সাথে আমি একটা ঝগড়ার যে কোনোভাবে কি একটা ক্লু বের করবো, ঠিক আছে, কীভাবে ওর সাথে ঝগড়া করা যায় গাইস, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, মজা নাও। আর ভিডিওটা যদি ভালো লাগে গাইস অবশ্যই লাইক করে দিও। তোমরা পরে অ্যাকচুয়ালি তোমরা পুরোপুরি ভিডিওটা দেখো না গাইস, ঠিক আছে। আমি চাই যে তোমরা পুরোপুরি ভিডিওটা দেখো, আর সব থেকে মজা বেশি লাস্টেই আসে গাইস, ঠিক আছে। তো তোমরা সাথে থাকো, ও আর বেশিক্ষণ নেই গাইস, ঠিক আছে। ও পূজা ফুজা এখন দিল, অনেক কাজ করলো ঘরের গাইস, ঠিক আছে। তো পুজো ফুজো দিয়ে এখন আর মোটামুটি 5-10 মিনিটের মধ্যেই ঘরে চলে এসে যাবে। তো আমি তার আগেই ইন্ট্রোটা এখানটায় রেখে দিলাম। তো চলো দেখা যাক কী হয়। কিছু না,
ঘেমে গেলাম, কি গরম,
কই গেল
খুব টায়ার্ড লাগতেছে।
টায়ার্ড না, আমি যে যা মহান কাজটা করলে টায়ার্ড, কি আবার সত্যি খুব একদম মহান কাজটা করলে, এসে একদম জল খেতে হবে তোমার।
এটা আবার কোন ধরনের কথা হলো?
তো কি কি এমন কাজটা করলে তুমি আমাকে বলো তো যে তোমার এত টায়ার্ড লাগছে? বেকার
ও, আমি কিছু কাজ করলাম না, দেখো নাই তুমি কি করতেছিলাম।
কি কাজ করলে? কই কি কাজ করলে? আচ্ছা যাও একটু চা করে নিয়ে আসো, যাও
আর পারবো না চান করতে এখন, ভালো লাগতেছে প্লিজ, ভালো লাগতেছে না আমার, আমার খুব টায়ার্ড লাগতেছে আজকে, বুঝতেছো না কেন?
চা করে নিয়ে আসো একটু। কেন ভাল লাগতেছে না? কিসের টায়ার্ড?
দেখো সারাদিনে কতগুলো কাজ করলাম আজকে,
যা কাজ করছো তুমি সারাদিনে।
একটুখানি রেস্টও করি নাই।
আচ্ছা তুমি সারাদিনে কি কাজ করছো? হ্যাঁ,
আজকে তো বাড়িতেই ছিল, আজকে দেখো নাই
যা কাজটা করছো তুমি একদম মহান, উল্টাই দিছো পৃথিবী কাজ কইরা।
তো।
একটু চা করে আনো, খাবো।
আরে আমার ইচ্ছা করতেছে না, যাও না নিজে করে নাও আজকে।
আমি নিজে করে আনবো চা।
হ্যাঁ প্লিজ,
চাটা আমি করব? এত এত বেয়াদবি কেন?
যাও না, ধুর, ভালো লাগতেছে না, যাও তো, ভালো লাগতেছে না আমার,
হ্যাঁ, কি ভাল লাগতেছে না? কেন ভাল লাগবে না তোমার? ভাল লাগবে না তো?
লাগবে না তো।
সারাদিন তো বসে শুয়ে খাও, তো ভালটা আর কি লাগবে তোমার?
ও আমি বসে শুয়ে খাই সত্যি?
তো কি কি এমন মহান কাজটা করে? একটু চা রান্না করতে বলছি, তুমি চা রান্না করতে পারবে না?
না, পারবো না।
ওইটাই তো, মানে খুব মহান কাজটা করে বসে আসো না, একটু চা রান্না করতে বলতেছি, তুমি চা রান্না করতে পারবে না।
হ্যাঁ, মহান কাজই করি।
কি মহান কাজটা করো তুমি শুনি?
জানো না কি করি?
কি কাজ করো তুমি? তুমি কি কাজটা করছো আমাকে আমাকে বলো তো।
সারাদিনে বাড়ির কত কাজ থাকে,
বাড়ির কি কাজ আছে বাড়ির?
রান্না বান্না করা, বাসন মাজা, ঘর ঝাড় ফাড় দেওয়া।
এগুলো তো নর্মাল একটা কাজ, সবাই করে।
আচ্ছা তুমি করে তো কালকে দেখি কেমন লাগে,
আমি কেন করতে যাবো? ওগুলো কি আমার কাজ?
তাই টেস্ট করে একবার কেমন লাগে, কেমন পরিশ্রম হয়।
কিসের আবার টেস্ট করো? ওগুলো আমার কাজ।
তো তোমার কাজ যেটা তুমি এটাই করো।
বেয়াদব মেয়ে, একটু চা কই, চা করে খাওয়াবে একটু?
আমার ইচ্ছা করতেছে না এখন,
কি ইচ্ছা করবে তোমার?
একটু রেস্ট করতে ইচ্ছা করতেছে।
রেস্ট কি আছে? চা করে একটু রেস্ট করো।
পারবো না আমি এখন, মাত্র আসলাম।
আমি একটু শুধু চা খেতে চাইছি তোমার কাছে, তুমি চা রান্না করে খাওয়াবে না আমাকে?
না পারবো না,
বেয়াদব মেয়ে কোথাকার।
ফালতু কথা বলবে না।
আমি ফালতু কথা বলতেছি?
তা তুমি ফালতু কথা বলতেছো না কে? তা ফালতু কথা বলতেছে।
হাসো আবার।
তো তুমি বিনা কারণে এত চিল্লাইতেছো কেন?
আরে একটু বললাম চা রান্না করতে, তুমি চা রান্না করতে পারবে না একটু?
আমার ইচ্ছা করতেছে না, আমার টায়ার্ড লাগতেছে খুব।
আরে টায়ার লাগতেছে, তুমি কি এমন কাজটা করলে?
বুঝতেছো না কেন তুমি?
চা রান্না করতে কি এমন তোমার ইয়েটা লাগবে?
এই গরমের মধ্যে ইচ্ছা করতেছে না। সারাদিনই তো দেখলে কত কাজ করলাম, এই গরম দেখছো,
সারাদিনে তুমি আমাকে সারাদিনে তুমি ঘর কি দিলা বলো? ঝাড় দিছো, উঠান ঝাড় দিছো, ঠিক আছে, বাসন মাজছো, কাপড় কাচো, আর কি কাজ করছো?
রান্না
রান্না করছো, আর কি কাজ করছো?
আর কিছু কাজ করিনি।
কি কাজটা করছো তুমি আমাকে বলো না। এখানটা এগুলো কোনো কাজ হইলো? এগুলো সবাই করে।
আমার ওগুলো করে টায়ার্ড লাগতেছে, পারবো না, পারবো না আমি ওই ঘরে যাই,
লাগবে তো টায়ার। আমার আগে চা বানাই দিবা, তারপর যাবা এখান থেকে। আমি এত শত জানি না,
পারবো না আমি, বললাম না আমি পারবো না, এখন তো আরো পারবো না।
আমার চা লাগবে এখনই।
আর যে চিল্লাইতেছো,
এই এত ফালতু কেন? হ্যাঁ তুমি
আমি ফালতু কি করছি?
তো কি, তুমি আমাকে এক কাপ চা রান্না করে খাওয়াতে পারো না?
আমি ফালতু পারবো না এখন।
কি পারোটা কি? কি পারোটা কি?
কি পারো? মানে একদম গালা চিপে মেরে দেবো একদম।
শোনো তো, এইখানে কি মারামারি হচ্ছে? তুমি আমাকে মারবে এখন চায়ের জন্য?
তো কি করবো? তো তুমি আমাকে একটা চা খাওয়াতে পারো না একটু?
না পারবো না।
তো কি পারো?
এত চিল্লাইতেছো সেজন্যই আরো বেশি করে মারবো না।
তাহলে কি ভালোভাবে বলতে হবে?
যতটুকু
যাও না বাবা, একটু চা রান্না করো।
আগে বলতে তাহলে হয়তো ভাবি দেখতাম।
এখন আগে বলতে বলো যে তুমি চা রান্না করে খাওয়াবে না। আমি তোমাকে কালকেও বলছি, কালকেও চা রান্না করে খাওয়াও নাই।
আমার ইচ্ছা করতেছে না, এই গরমে আমার ভালো লাগে না।
এ কি ভাল লাগে তোমার?
এত চিল্লায় না তো,
তো কি করবো আমি? বেয়াদব কোথাকার, ফালতু মেয়ে।
চুপচাপ সব যাও।
ওই ওই কই যাও তুমি? তুমি তুমি আমাকে মারতেছো?
তো তুমি কেন আমাকে মারতেছো?
এত সাহস তোমার?
তুমি আমাকে কেন মারতেছো?
সাহসটা দিন দিন বেড়ে যাচ্ছে কিন্তু খুব তোমার গড়িয়া, বুঝতে পারলে? এক কাপ চা রান্না করে খাওয়াতে পারো না আমায়?
না পারবো না। এত গরম লাগতেছে তার উপর চা। গরমের মধ্যে মানুষ চা খায়?
কি খায় গরমের মধ্যে?
যাও,
কি খায়? জল খায়? একদম জল ঢেলে দেবো মুখে, একদম মুখে জল ঢেলে দেবো একদম।
বেশি বেশি কিন্তু কইরো না।
কি বেশি বেশি করো না? কি করতেছি আমি? কই এক কাপ চা রান্না করে খাওয়াবে তা না।
রান্না করে খাও গিয়ে আজকে। পারবো না,
তুমি যাও এক্ষুনি আমাকে চা রান্না করে দাও, যাও তাড়াতাড়ি।
পারবো না বললাম না,
তুমি ওইখানে বসবা না, তুমি যাও এখান থেকে, তুমি চা রান্না করো তাড়াতাড়ি।
যাবো না আমি।
চা রান্না করবে না?
না না,
করবে না? ভাগো ভাগো এখান থেকে যাও। চা একটু খাইতে গেলাম, চা খাওয়াবে না একটু।
থাকবো, থাকো তুমি, তুমি থাকো, থাকো তুমি।
ওই কই যাও?
না থাকো, তোমার তো চা লাগবে, আমি তো চা রান্না করবো না, যাই
কই যাও? কই যাচ্ছ না কই তুমি?
ওই বাড়ি যাবো আমি।
ওই বাড়ি গিয়ে কি করবা?
থাকবো না, সরো।
হ্যাঁ, ওই বাড়ি গিয়ে কি করবা?
এত চিল্লাইতেছো কেন?
তোমাকে তো চা খাওয়াবো না,
খাওয়া দিবা, যাই।
আমি প্র্যাঙ্ক করতেছি।
তোমার ছাতার মাথার প্ল্যান তোমার কাছে রাখো, সরো।
হ্যাঁ কি হয়েছে? কি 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 হয়েছে? হ্যাঁ কি হয়েছে? হ্যালো বললে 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 বললে। ওই, এদিকে দেখো, এদিকে দেখো। আচ্ছা, তুমি এইদিকে আসলে দরজার কোনায় দেখলে না? হ্যাঁ?
আমি কি সবসময় এখন দেখে বেড়াবো যে কোন দিকে ক্যামেরা আছে?
আমি মজা করতেছি, তুমি তাও রাগ করলে? হ্যাঁ, আরে মজা করতেছিলাম, আমি তো জানি তুমি সারাদিনে কত কাজ করো। জাস্ট একটু মজা নিচ্ছিলাম আর পাবলিকদেরকে মজা দিচ্ছিলাম, বুঝলে কথা? তো গাইস, তোমাদের মিষ্টু দিদি ভাই একদম রেগে পুরো ইয়ে হয়ে গেছে। আরে এখন তো একটু হাসো প্লিজ, নাহলে অডিয়েন্স কি ভাববে, অডিয়েন্স কি ভাববে, প্লিজ। এই অডিয়েন্স কি ভাববে?
ভাবুক গা কি ভাবে।
ভালোভাবে বলো একটু বাবু, ভালোভাবে বলো একটু, ভালোভাবে বলো একটু। তো গাইস দেখতে পাচ্ছ মুখের অবস্থা, ঠিক আছে, খুবই খারাপ অবস্থা গাইস, ঠিক আছে। তো গাইস এত কষ্ট করে একটা ভিডিও বানালাম গাইস, ঠিক আছে, ওকে অনেক বকাঝকা করলাম, যাই হোক। তো ভিডিওটাতে মোটামুটি 300টা লাইক আসা চাই, আর চ্যানেল যদি নতুন হও তো অবশ্যই সাবস্ক্রাইবটা চাই গাইস, ঠিক আছে। আর একটা মিষ্টি করে কমেন্ট করে দিও, আর কি কি প্র্যাঙ্কের আইডিয়া আছে একটু দিও গাইস, ঠিক আছে। মানে প্র্যাঙ্কের আইডিয়া বের করতে করতে মাথার পুরো ঘাম বেরিয়ে যায় যে কি প্র্যাঙ্ক করা যায় গাইস, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিওতে গাইস, ঠিক আছে, চলো বাই।